নমস্কার বন্ধু, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজকেও আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এর আগের রেসিপিটা আমি দেখিয়েছিলাম কচু পাতা, মানে কচি কচু পাতার বাটা, আর আজকে নিয়ে এসেছি আমি কচু শাক। এইভাবে আমার মতো করে কচু শাক একবার রান্না করে দেখো, কথা দিচ্ছি সবাই কিন্তু থালা চেটে খাবে। আমার রেসিপি যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, মতামত কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে নিত্য নতুন রান্না বানাতে আর তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। তাহলে এবার চলো রান্না শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছ কতগুলো আমি কচু শাক যে আমি কেটে নিয়েছি। প্রথমে আমি গোটা কচু শাক কাপড় দিয়ে ডলে ডলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ডাঁটা যেভাবে খোসা ছাড়ায় ঠিক সেইভাবে করে আমি কচু শাকের গা থেকে ছিলকাগুলো ছাড়িয়ে নিয়েছি, ঠিক ডাঁটা ছাড়ানোর মতো করে। তারপরে আমি ছোট ছোট করে কেটে আবারও একবার জল দিয়ে ধুয়ে সবগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি কিন্তু প্রায় 2 গ্লাস মতো জল দিয়েছি। এবার আমি কড়াইটা ভালো করে ঢেকে দিচ্ছি। থালাটা একটু ছোট, তাতে কোনো অসুবিধা নেই, কারণ কচু শাকগুলো যখন ফুটতে শুরু করবে তখন কচু শাকগুলো কিন্তু কমে যাবে, তখন থালাটা ঠিকঠাক ঢাকা পড়ে যাবে। এই কারণে আমি একটা ছোট থালাই মোটামুটি দিয়ে রেখেছি। তো দেখতে পাচ্ছ ঢাকা দিয়ে আমি এখানে 5-7 মিনিটের জন্য ছেড়ে দিলাম, ভালো করে ফুট আসা অবধি। 5-7 মিনিট পরে আমি ফিরে এসেছি। তো দেখতে পাচ্ছ ভালো করে ফুট এসে গেছে এবং কচু শাক কিন্তু একদম কমে একটুখানি হয়ে গেছে আর কালো আয়রন জল বেরোচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, এটা হলো শলা কচুর ডাঁটা। সচরাচর শলা কচুর ডাঁটা কিন্তু গাল ধরে না, মানে গাল চুলকায় না। তো তোমরা কিন্তু ডাইরেক্ট এভাবে রান্না করতে পারো, কিন্তু আমাদের বাড়িতে একজন ব্যক্তি আছে যে ভীষণভাবে ভয় পায়, যার কারণে আমাকে জলটা ফেলে দিতে হচ্ছে। তোমরা যদি জল না ফেলে রান্না করো তাহলে আয়রনটা মানে কচু শাকের যে উপকারিতা সেটা কিন্তু পাবে। তো যাই হোক, আমি জলটা চেপে চেপে ফেলবো না, জাস্ট এমনি জলটা ঝুড়ির মধ্যে ঢেলে দেবো, তাতে করে জলটা যতটা ঝরবে অতটাই। দেখতে পাচ্ছ আমি একটা ঝুড়ি বেসিনের মধ্যে রেখেছি আর তার মধ্যে এখন আমি ঢেলে দিচ্ছি। ব্যাস, আমি কিন্তু চেপে ফেলবো না, কারণ আমার তো সেদ্ধ করার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু আমার বাড়িতে আমার কর্তামশাই একটু ভয় পায়, সে সচরাচর কচু শাক দেখলেই দশ হাত দূরে থাকে। তো যাই হোক, তাকেও একটু খাওয়াবো বলেই আমি কচু শাকটা একটু ভাপিয়ে নিয়েছি, না হলে আমার কচু শাক ভাপানোর কোনো প্রয়োজন নেই। যাই হোক, কড়াটা ধুয়ে আমি আবারও বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে নিয়েছি। তার মধ্যে গোটা ফোড়ন দিচ্ছি, যেরকম এলাইচি, দারচিনি, লবঙ্গ আছে, সাদা জিরে আছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং তেজপাতা আছে।
তো এগুলো আমি এখন তেলের ওপরে দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তো এগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে ছেড়ে মোটামুটি ভালো করে আমি ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করছে সেই পর্যায়ে আমি বেশ কিছুটা মানে 2 টেবিল চামচ পরিমাণ আমি নারকেল কুচি দিয়ে দিলাম। স্টেপ বাই স্টেপ কচু শাক রান্নাটা ফলো করবে, একদম এত সুন্দর খেতে হবে না, মনে হবে যেন কোনো রান্না পুজোর বাড়িতে গেছো আর সেখান থেকে তুমি কচু শাকটা নিয়ে খাচ্ছ, ঠিক সেরকম মানে গন্ধ এবং টেস্ট পাবে। তো যাই হোক, এবার নারকেল আর ফোড়ন আর যে ফোড়নগুলো দিয়েছি সেগুলো আর নারকেল একসাথে আমি এক দু মিনিট মতো একটু ভেজে নেব। এবার আমি এখানে 4 টেবিল চামচ আমি মুগ ডাল নিয়েছিলাম, নিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম ওই তেলের ওপরে। সব ফোড়ন নারকেল যখন মোটামুটি একটু লালচে লালচে ভাজা হয়ে গেছে সেই সময় কিন্তু আমি ডালটা দিয়েছি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মানে সামান্য কিছুক্ষণ কয়েক সেকেন্ড একটু নেড়ে ছেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। অবশ্যই এই সময় কিন্তু আদা বাটা দিতে হবে। আদা বাটাটা দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড একটু নেড়ে ছেড়ে নেব। কয়েক সেকেন্ড নেড়ে ছেড়ে নিয়েছি, মশলাগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কচু শাকগুলো। কচু শাকগুলো দেখতে পাচ্ছ আমি কিন্তু কোনো রকমভাবে চেপে চেপে জল ফেলিনি, ঠিক আছে? তো যাই হোক, এবার আমি ভালো করে কচু শাকটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে ছেড়ে কষিয়ে নেব। ছোলাটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, সেই ছোলাটা এখন দিয়ে দিলাম, প্রায় 2-3 মুঠ মতো হবে। তো ছোলাটা দিয়ে আমি আবারও খুব ভালো করে একটু নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনের স্বাদটা তোমরা নিজেরা বুঝে দেবে, নুনের স্বাদটা আমি আর বলছি না। তো যাই হোক, তারপরেও আমি বলে দিচ্ছি, এখানে 1 চা চামচের মতো আমি নুন দিয়েছি, পরে লাগলে আবারও দেব। দিয়ে দিচ্ছি ভর্তি করে 1 চা চামচ জিরে ও ধনে গুঁড়ো, একদম ভরে ভরে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, সেই হিসাব করে আমি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি। চিনিটা কিন্তু মাস্ট দিতেই হবে। এখানে পুরো ভরে 1 চা চামচ মতো আমি চিনি দিলাম। দিয়ে আবারও আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে কষাতে থাকবো।
প্রায় 5-7 মিনিট মতো আমি খুব ভালো করে কষিয়েছি নেড়ে চেড়ে। তারপরে আমি ঢাকা দিয়েও ঢাকা খুলে খুলে আমি কিন্তু কষিয়েছি। এবং যত ভালো করে কচু শাক কষানো হবে, যত ভালো করে নেড়ে চেড়ে কষাবে, ততই কিন্তু কচু শাকের স্বাদ বাড়ে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কচু শাকটা কীভাবে আমি ঘেঁটে নিয়েছি, পুরো কষাতে কষাতে ঘাঁটাঘাঁটির মতো ব্যাপারটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমার এই পর্যায়ে কিন্তু কচু শাক একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু এরকম রস রস নামাতে চেয়েছি, কিন্তু আমার কর্তামশাইয়ের জন্য সেটা সম্ভব হয়নি, আমাকে একটু বেশি ড্রাই করতে হয়েছে। তো তোমরা এরকম একটু রস রস থাকতে কিন্তু নামাবে। আর এই পর্যায়ে আমি একটু দিয়ে দিচ্ছি কুচনো নারকেল। কুচনো নারকেলটাও তোমরা দেওয়ার চেষ্টা অবশ্যই করবে, তাহলে কচু শাকের স্বাদটা কিন্তু আরও অনেক ভালো হয়। তো এই পর্যায়ে আমি নারকেলটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এই পর্যায়ে তোমরা একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেবে, কিন্তু সেটা আমার হওয়ার উপায় নেই, আমাকে আরেকটু শুকাতে হবে, না হলে আমার বাড়িতে খাবে না। তোমরা কিন্তু এই পর্যায়ে একটু গরম মশলা দিয়ে অবশ্যই নামিয়ে নিও, এর থেকে বেশি আর শুকনো করবে না। যাই হোক, আমার কচু শাকের রেসিপি কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি এবার পরিবেশন করার জন্য একটা কাঁচের বাটিতে নামিয়ে নিচ্ছি। আমার রেসিপি যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর মতামত কমেন্টে জানাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনের কাছে প্লিজ একটু শেয়ার করে দিও। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।